নারীরা কেন বিবাহিত পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হন সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে নারীরা বেশি আকৃষ্ট হন বিবাহিত পুরুষদের প্রতি গবেষকরা বলছেন প্রায় নব্বই শতাংশ নারী এমন পুরুষদের পছন্দ করেন যারা ইতোমধ্যে কোনো না কোনো স্থায়ী সম্পর্কে রয়েছেন জার্নাল অফ হিউম্যান নেচার নামে একটি বিজ্ঞান বিষয়ক পত্রিকায় প্রকাশিত একটি তথ্য অনুযায়ী একে ব্যাখ্যা করা হয়েছে সঙ্গী নির্ণয়ের অনুকরণ বলে এই তথ্য অনুসারে অনেক ক্ষেত্রেই একজন নারী অন্য একজন নারীকে অনুকরণ করেন সাধারণত অল্প বয়সী নারীরা বিবাহিত বা অন্য সম্পর্কে থাকা পুরুষদের অভিজ্ঞ ও সুরক্ষিত মনে করে থাকেন গবেষকদের মতে শারীরিক আকর্ষণের থেকেও নারীরা মানসিক আকর্ষণকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন যেসব কারণে নারীরা বিবাহিত পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হন একজন পুরুষ যখন একজন নারীর কাছে আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠে তখন অন্য নারীরাও তাকে আকর্ষণীয় ব্যক্তি বলে মনে করে অন্য এক নারীর অভিজ্ঞতাই ওই পুরুষকে সম্পর্কের জন্য উপযুক্ত বলে মনে করা হয় অঙ্গীকার ও প্রতিশ্রুতি রক্ষায় আগে থেকে সম্পর্কে থাকা পুরুষরা বেশি নির্ভরযোগ্য বলে মনে করেন অধিকাংশ নারী বিশেষত যে সকল নারীর সম্পর্ক বিচ্ছিন্ন তাদের মধ্যে এই প্রবণতা বেশি ইতোমধ্যে সম্পর্কে থাকা ব্যক্তিদের অভিজ্ঞতা ও পরিণত মন অনেক ক্ষেত্রেই আকৃষ্ট করে নারীদের সম্পর্কের ঘাত প্রতিঘাত সামলানোয় বিবাহিত পুরুষরা অবিবাহিত পুরুষদের থেকে বেশি সক্ষম বলে মনে করেন অধিকাংশ নারী এমনটি মত গবেষকদের বিবাহিত বা একবার সম্পর্কে জড়ানো পুরুষরা বারবার সম্পর্কে জড়াতে দ্বিধাবোধ করে থাকেন যা সম্পর্ককে স্থায়িত্ব দিতে পারে অবিবাহিত পুরুষদের চঞ্চলতা অনেক ক্ষেত্রেই নারীদের পছন্দ সই নয় বিবাহিত পুরুষদের পক্ষে বড়কিয়া সম্পর্কে জড়ানো একটা বড় ঝুঁকি যখন কোনো বিবাহিত পুরুষ পরকিয়া সম্পর্কে জড়িয়ে পড়েন তখন তা প্রমাণ করে যে তিনি এই দ্বিতীয় নারীর জন্য বড় সড়ো ঝুঁকি নিতেও প্রস্তুত এই নিষিদ্ধ আকর্ষণ অনেক নারীকেই টেনে নিয়ে যায় বিবাহিত পুরুষদের প্রতি তবে মনে রাখা দরকার এগুলো সবই তথ্য কথা বাস্তব জীবনে একটি নির্দিষ্ট সম্পর্কের রসায়ন কি তা নির্ভর করে সম্পর্কে থাকা মানুষদের উপরই